হয়রানিমূলক মিথ্যা মামলা প্রত্যাহার করুন, এই এক দাবিতে উত্তাল হয়ে উঠল কাপ্তাইয়ের চিৎমরম। রিপন মারমার তথ্য ভিডিওচিত্রে থাকছে বিস্তারিত।
কাপ্তাইয়ের চিৎমরমে ছয়জন বিএনপি নেতার বিরুদ্ধে দায়ের করা মামলাকে মিথ্যা ও হয়রানিমূলক আখ্যা দিয়ে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে দলটির স্থানীয় নেতাকর্মীরা। সোমবার এগারোই আগস্ট আয়োজিত এই কর্মসূচি থেকে অবিলম্বে মামলাটি প্রত্যাহারের জোর দাবি জানানো হয়, অন্যথায় আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দেন তারা। চিৎমরম ইউনিয়ন বিএনপির উদ্যোগে আয়োজিত বিক্ষোভ মিছিলটি স্থানীয় বাজার থেকে শুরু হয়ে প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে। পরে ইউনিয়ন পরিষদ চত্বরে অনুষ্ঠিত এক সমাবেশে রাঙামাটি জেলা বিএনপি সহ সভাপতি ডক্টর রহমতুল্লাহ বলেন, যুবলীগ নেতার দায়ের করা এই মিথ্যা মামলা তুলে না নেওয়া পর্যন্ত আমাদের প্রতিবাদ কর্মসূচি চলমান থাকবে। সমাবেশে কাপ্তাই উপজেলার বিএনপির সভাপতি লোকমান আহমেদ ও সাধারণ সম্পাদক ইয়াসিন মামুন সহ অন্যান্য বক্তারা বলেন, তারা দেশের আইনকে শ্রদ্ধা করেন, কিন্তু রাজনৈতিকভাবে হয়রানি করার উদ্দেশ্যে দায়ের করা কোনো মামলা মেনে নেওয়া হবে না। প্রতিবাদ কর্মসূচি শেষে বিএনপির নেতারা দলের সদস্য সংগ্রহ ও নবায়ন কার্যক্রমে অংশ নেন। দীর্ঘদিন পর এই সংগঠনটি কার্যক্রমে নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ দেখা যায়।
আফসানা মিম ঋতু, Daily Kholachokh।